পিএসএল কে আরো বেশি আকর্ষণীয় করে তুলতে এবং ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড বিশেষ কিছু উদ্যোগ নিছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের হাতে এত টাকা থাকা সত্ত্বেও এই প্ল্যানগুলো মাথায় আসে না, এরকম কিছু উদ্যোগ গ্রহণ করতে পারে না। এই যে পাকিস্তানের যে পিএসএলটা হয় সেটা এবারে একটু পিছিয়ে দিছে কি কারণে? আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির কারণে, যেটা পাকিস্তানে হবে। এই জন্য আইপিএলটা যে সময় হবে ঠিক সেই সময় পিএসএলটা চলে গেছে। এই আইপিএল এ যারা অনেক ভালো ভালো ক্রিকেটার আছে অবিকৃত অবিকৃত থেকে গেছে। অনেকেই ভাবছিল বা মনে করতেছিল, রিউমার উঠছিল যে যারা অবিকৃত ক্রিকেটার আইপিএল এর তারা খেলবে পিএসএল। এরকমটা মানুষ যাতে ভাবতে না পারে সেই জন্য পাকিস্তান ক্রিকেট বোর্ড করছে কি, এদের জন্য আলাদা একটা ফান্ড তৈরি করছে। যারা বড় বড় ক্রিকেটার আছে যাদেরকে আনলে পিএসএল এর ব্র্যান্ড ভ্যালু বাড়বে, পাকিস্তান ক্রিকেট বোর্ড এদের জন্য তিয়াত্তর কোটি টাকার একটা ফান্ড তৈরি করছে, এই প্লেয়ারদেরকে এইসব টাকা দিবে। এই যে ডেভিড ওয়ার্নার, ড্যারেল মিচেল, তারপরে Finn Allen, Matthew Short, Kane Williamson, এসব তারকা ক্রিকেটারকে, বিশেষ করে ক্রিকেটার যখন কিনে কোনো ফ্রাঞ্চাইজি, ফ্রাঞ্চাইজি সব টাকা পে করে, কিন্তু পাকিস্তান ক্রিকেট বোর্ড তাদের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য এ পাকিস্তান ক্রিকেট বোর্ড নির্দিষ্ট এই এই কয়েকজন ক্রিকেটারকে এক্সট্রা টাকা দিবে, যাতে মানুষ এরকমটা মনে না করে যে তারা আইপিএল এর দল পায়নি এই জন্য পিএসএল এ গেছে। তো বাংলাদেশ এরকম উদ্যোগ নিতে পারে না। বাংলাদেশের ক্রিকেট বোর্ডে কিন্তু প্রচুর টাকা আছে ভাই। এছাড়া বাংলাদেশের যে বিপিএলটা যেই সময় হয় একই সময়ে ধরেন বিগ ব্যাশ হয়, এদিকে আপনার আইএল টি টোয়েন্টি, সাউথ আফ্রিকার টি টোয়েন্টি, অনেকগুলা টি টোয়েন্টি টুর্নামেন্ট ক্ল্যাশ করে, যার জন্য ভালো প্লেয়ার চাইলেও কিন্তু বিপিএল এ আসে না। কিন্তু এক সময় বিপিএল এ অনেক ভালো ভালো প্লেয়ার খেলে গেছে। তো এর জন্য বিপিএল কে আরো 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 অন্তত পাকিস্তান যেরকম উদ্যোগ নিছে টাকা দেওয়ার বোর্ড থেকে, এরকম যদি নাও নেয়, যদি শুধু টাইমটা একটু চেঞ্জ করে, মানে শিডিউলটা চেঞ্জ করে, এই যে এখন ধরেন এই যে ডিসেম্বর জানুয়ারি এই সময় বিপিএলটা হয়, এই এই যে এইবার পিএসএলটা হচ্ছে, এই পিএসএল কিন্তু আবার সেই আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির পর পরের বছর থেকে আবার আগের সময় ফিরে আসবে, তখন এই স্লটটা ফাঁকা থাকবে। এখন পিএসএল যে সময়টাতে হবে, বিপিএল কি করতে পারে, বিপিএল ওই সময়টাতে নিয়ে যাইতে পারে। তাইলে আইপিএল এর সময় কিন্তু অন্য কোনো টুর্নামেন্টই চলে না এবং ইন্টারন্যাশনাল সিরিজ গুলাও চলে না। তো সেই সময় কি হবে, বিভিন্ন দেশের এমনিতে ভালো ভালো ক্রিকেটার পাওয়া যাবে, অনেক ক্রিকেটার আছে যারা আইপিএল এর চান্স পায় না। এরকম আসলে কিছু সিদ্ধান্ত নিলে আমার মনে হয় এই বিপিএল পিএসএল এর থেকে অনেক উন্নত হবে। আর বিপিএল এর অবস্থা তো এখন দেখতেছেনই, মানে মানে কি যে হচ্ছে বিপিএল এর মধ্যে আপনারা সবই জানেন। এই যে রাজশাহীর অবস্থা দেখেন, মানে এরকম যদি অবস্থা হয় বিপিএল এর, তাহলে তো নেক্সট সময় এই যে এখন যে যেসব অ্যাভারেজ ক্রিকেট খেলতেছে এরাও আসতে চাইবে না। এ রাজশাহী টিমটার দিকে তাকান কিরকম করতেছে, তারা পেমেন্ট দিতে পারতেছে না, এইটা সেটা, একটা কিট ব্যাগ দিতে পারেনি। এই যে এনামুল হক বিজয়কে ক্যাপ্টেন্সি থেকে বাদ দিছে হুট করে, ম্যাচ শুরু হওয়ার দুই ঘন্টা আগে এনামুল হক বিজয় জানতে পারলো সে সে ক্যাপ্টেন্সি করবে না, এরকম একটা অবস্থা। আসলে বিসিবি এসব কিভাবে মেনটেন করে এবং তারা ক্রিকেটের উন্নতি কতটা চায়, এইটা একটা প্রশ্ন থেকেই যায়।